নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজ সোমবার, সকাল এখন প্রায় 8টা বাজে। আমি ঝটপট এদিকে বাচ্চাদের জন্য একটু জলখাবার করে নিচ্ছি। আজ করব চাইনিজ একরকম খাবার, যেটা হচ্ছে আমরা খিদিরপুরে সব বান্ধবীরা মিলে না এরকম খেয়েছিলাম। ব্রেডের মধ্যে এরকম একরকম অমলেট করে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে অয়েল ফ্রি খাবার, খুব ভালো। চলুন আজকে দেখাই। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। 3টে ডিমকে ভালো করে একটু স্বাদ মতো নুন, একটু অরিগ্যানো দেবো আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। পরিমাণ মতো একটু আন্দাজ করে দিয়ে নেব। দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিয়ে এরপর ভালো করে ফুটন্ত গরম জলটা আগে দেখতে হবে কতটা ফুটছে। টকবক করে যখনই ফুটবে তখনই গ্যাসটাকে সিমে করে দেব। দেওয়ার পরই তারপর এটাকে ভালো করে ভালো মতো কিন্তু মিশ্রণটিকে ফেটাতে হবে। যত ভালো ফেটাবেন তত সুন্দর কিন্তু এটা ফুলে কিন্তু ভালো হবে। আর এইটার নাম হচ্ছে মুন চিজ স্যান্ডউইচ। আজ এটা করি, চলুন আপনাদেরকেও দেখাই। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় আর একটা অয়েল ফ্রি খাবার। হাই সুগার, প্রেশার যে কোনো মানুষই এটা খেতে পারেন। এই গরম জলটা টকবক করে ফুটছে, আমি গ্যাসটা সিমে করে দিয়েছি। এরপরই আমি এখান থেকে এক চামচ করে নিয়ে নিয়ে আস্তে করে ওপর থেকে আমি ঢালবো।
আর হ্যাঁ,
একটা জিনিস, এই ফুটন্ত জলে কিন্তু সামান্য করে একটু অয়েল দিয়ে দেবেন। সাদা তেল হোক, সর্ষের তেল হোক, যে কোনো কিছু একটু অল্প করে দিয়ে নেবেন। এবার দেখুন আমি এক চামচ করে ওপর থেকে দিচ্ছি, কেমন দেখুন ওয়াটার পোচের মতো কেমন হয়ে যাচ্ছে জিনিসটা। এক চামচ করে ওপর থেকে দিয়ে একটু ওয়েট করবেন, যতক্ষণ ওটা একটু হতে থাকবে তার পাশে আরেকটা করে দিয়ে কিন্তু আমি করে নেব। এই দেখুন কেমন হয়েছে জিনিসগুলো, কি সুন্দর হয়েছে না? ব্যাস এরপরে একটুখানি আবার খুন্তি দিয়ে একটু উল্টে নেব। নেওয়া হয়ে গেলে ব্যাস তারপরে সুন্দর এগুলো একদম হয়ে যায়। অয়েল ফ্রি খাবার আর সুন্দর খেতে লাগে, কারণ এর মধ্যে মশলাও আছে আর সমস্ত কিছু স্বাদ মতো নুন সমস্ত কিছু দেওয়া আছে। আর এপাশে আমি কিছু ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। এবার ব্রাউন ব্রেডগুলোকে আমি একটা গোল আকার দেব, যেরকমভাবে কোনো গ্লাসের মধ্যে দিয়ে বা কোনো বাটি বসিয়ে যেরকম ছাঁচে মানুষ কাটে সেরকমভাবে একটা গোল আকার আমি দিয়ে নিচ্ছি, কারণ এর নামটাই তো হচ্ছে মুন চিজ স্যান্ডউইচ, তো মনের মতোই দেখতে লাগে। বাট যখন আমরা দোকানে গিয়ে যখন বলেছিলাম, মানে তখন যখন আমি দেখলাম বেশ কতটা মোটা আর বড় দিয়েছিল, ভেতরে কর্ন অনেক কিছু জিনিস দিয়ে করা যায়। জাস্ট আমি আজকে ঘরে একদম সিম্পলের ওপরে করছি, বাচ্চারা খাবে। এর মধ্যে কিন্তু ছোট করে টমেটো কুচো কুচো করে, পেঁয়াজ, ক্যাপসিকাম, একটু লঙ্কা এগুলো দেওয়াই যেতে পারে, কিন্তু আমি বাচ্চাদের জন্য করছি, সেই জন্য যেহেতু বুবুও খাবে, তো এখানে আমি লঙ্কা পেঁয়াজ এসব কিছুই দিইনি, একদম সিম্পলের ওপর করেছি। আর এই দেখুন আমার ওয়াটার পোচের মতো যে সেদ্ধ ডিমগুলো, ব্যাস আমার রেডি হয়ে গেছে। এরপর আমার মুন চিজ স্যান্ডউইচটা রেডি করার পালা। আমি এখানে চিজটাকে একটু ভালো করে এর মধ্যে মাখিয়ে নেব, যেরকমভাবে বাটার দেয়। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরই এর ওপরে কিন্তু বিভিন্ন রকমের সস দিয়েও করতে পারেন। সেই দোকানে না বিভিন্ন রকমের মুন চিজ স্যান্ডউইচ পাওয়া যায়। আমরা তো দু এক রকমের স্যান্ডউইচ খেয়েছি, আরও বেশ বিভিন্ন রকমের সুন্দর শেপ দিয়ে কিন্তু করা জানেন। আবার যদি কখনো সেখানে যাই তখন আপনাদেরকে দেখাবো। আমি এবার এটা রেডি করব একটু টমেটো সস দিয়ে। টমেটো সস দিচ্ছি, আর একটু ওপর থেকে আমি মেয়োনিজও দিয়ে দেব। তারপরে এইটাকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। বিভিন্ন রকমভাবে যে যার মতো করে সাজাতে পারে, সুইট কর্ন দিতে পারেন, বিভিন্ন রকম। আসলে এগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু বাচ্চাদেরকে প্রোটিন জিনিসটাও ভেতরে দিয়ে দিচ্ছি, কারণ না হলে কিন্তু এর ভেতর দিয়ে যদি আমরা ভালো জিনিসগুলো না দিই তাহলে কিন্তু ওরা অনেকেই খাবে না। যেমন বড়া পাও বানায় সেরকমভাবে জানেন Schezwan sauce, chilli sauce, hot garlic sauce, বিভিন্ন রকম সস দিয়ে না তৈরি করা যায় এটা। আজকে যদিও বাড়িতে করেছি আমি একদম সিম্পলের ওপরে, আর সকালে ব্রেকফাস্ট তাই তুলিকে দিলাম, আর ওর পাশে বুবুকে। আর তুলি এদিকে স্কুলের কিছু প্রজেক্ট করছে, তাই দেখে বললাম একটু দেখাতে শোনা, কারণ আমরা যখন কিছু স্কুলের প্রজেক্ট করতাম খাতা পেন্সিল নিয়ে বসে কিন্তু সেগুলো আঁকতাম। এখনকার যুগের সঙ্গে কত কিছু পরিবর্তন হয়েছে বলুন, কত চমৎকার সুন্দর সুন্দর সব প্রজেক্টের কাজগুলো এখন কিন্তু ঘরে বসে কম্পিউটারের মধ্যে এরকমভাবে যা ইচ্ছা মন চায় সেরকমভাবে কিন্তু সুন্দর ডিজাইন দিয়ে তারা করতে পারে। চলুন বাইরেটা দেখাই কেমন মেঘ ডাকছে। বাইরের ওয়েদারটা দেখুন একবার, এই মনে হচ্ছে এক্ষুনি নামবে বৃষ্টি। চলুন এর মধ্যে কিন্তু ওদের বিকেলে একটু খাবারটাও দিতে হবে, তাই ঝটপট করে আজ একটু চিকেন রোস্ট বানাবো। একটু চিকেনটা বাইরে রেখে দিয়েছি বার করে ফ্রিজ থেকে। এর ওপরে আসলে সকাল থেকেই ম্যারিনেট করা ছিল, আর আমি এর ওপরে একটু ছাতু দিয়ে নিচ্ছি, মশলা দেওয়া জলটা একটু টেনে নেবে। এবার দেখুন এয়ার ফ্রায়ারের এই ট্রেটার মধ্যে আমি একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি, প্লাস এটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, এই কারণে চিকেনের জিনিসগুলো যখন দিয়েছি যাতে ভাব নিচ থেকে একদম লেগে না যায়, আর আমার ট্রেটাও যাতে পরিষ্কার থাকে। এবার এয়ার ফ্রায়ারের দেখুন টাইমটা সেট করব। এটাকে অন করে দিচ্ছি। অন করার পর এখানে 185 ডিগ্রি ফারেনহাইটে এটা হবে, আর আমি এখানে গ্রিলের জন্য দিয়ে দিচ্ছি। আর ওপাশে হচ্ছে প্লাস মানে হচ্ছে আমি যত টাইমটাকে বাড়াবো, আমি টাইমটা এখানে পাওয়ার দিয়ে দিয়েছি আমি 200, আর টাইমটা বাড়াচ্ছি আমি 14 মিনিটের জন্য।
মাঝে এটা স্টপ করে দিয়েছিলাম, দিয়ে একটু বের করে জাস্ট একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আবারও এটাকে একটু উল্টে দেব, উল্টে দিয়ে আবার ওই পাশটা একটু অয়েল ব্রাশ করে নিয়েই আবার কিছুক্ষণের জন্য এটাকে দিয়ে দেবো, তাহলে পুরোপুরিভাবে ভেতর থেকে একদম রোস্ট হয়ে যাবে। আর ভীষণ গরম তো ধরতে পারছি না, যাই হোক আর চিমটেটাও খুঁজে পাচ্ছি না, কোনো মতে এটাকে একটু উল্টে দিয়েছি ব্যাস। এরপর ওই পিঠটাও একটু ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি, নিয়ে কিন্তু আবার এটা কয়েক মিনিটের জন্য আবার দিয়ে দেব। এটা দেওয়া হয়ে গেলেই বের করে দেখাচ্ছি আপনাদের, দুর্দান্ত হয় জানেন এটা। যতক্ষণ ওপাশে চিকেন রোস্টটা বেক হচ্ছে তার মাঝে বুবুর এই বায়না, তাকে একটু এই জুস দিতে হবে। আসলে ঘুম থেকে ওঠার পরে না ও কিছু খায়নি, যদিও সঙ্গে সঙ্গে একটু বই নিয়ে বসিয়ে দিয়েছি, কালকে এক্সাম আছে তোমাকে পড়তে হবে চলো। আর যখনই শুনেছে মাম্মা বিকেলবেলা চিকেন রোস্ট বানাচ্ছে, ব্যাস আর যায় কোথায়, না না আমি কিচ্ছু খাবো না। সেই বললে হয় বলুন, খেতে তো তাকে হবে, কিছু না খেয়ে বসে গেছে, তাই একটু জুস নেওয়া। আর বাইরে এমন বৃষ্টির ওয়েদার, বেশ ঘরে কিন্তু এরকম ভাজাভুজি ভালোই লাগে বলুন। আমরা বড় হলেও আমাদের কাছেও কিন্তু মন্দ লাগে না, বেশ একটু মুখের কাছে কেউ দেবে, তেমন যদিও সুযোগ হয় না, নিজেকেই করে নিতে হবে, কি আর করব। চলুন, নিজেদের ঘরের সবার একই গল্প একই কথা, কি করা যাবে, আমাদেরকেই করে খেতে হবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এপাশে কিন্তু চিকেন রোস্ট অলমোস্ট হয়ে গেছে। এই দেখুন কি চমৎকার লাগছে, যেমন দেখতে লাগছে তেমন কিন্তু ভারী সুন্দর টেস্ট হয় এগুলোতে জানেন। এই গ্রিল করা জিনিস বা সেঁকা জিনিসগুলো আগে না তেমন ভালো লাগতো না, এখন এগুলো করার পর যেহেতু এগুলোর মধ্যে বেশি মাত্রা অয়েল থাকে না, এগুলো কিন্তু খেতে ভালোই লাগে। আর যে কোনো মানুষ বাড়িতে বসে কিন্তু এগুলো বেশ ভালোভাবেই করা যায়, বাইরেও বৃষ্টির দিনে যেতে হবে না, ঘরে বসে এমন ভাজাভুজি খাওয়া। চলুন এবার ওদেরকেও দিই। তার মাঝে বুবু কাণ্ড করেছে, জুসটা দিদিভাইকে দিতে গিয়ে সে পুরো জামার মধ্যে ফেলেছে, ফেলে আবার নিজে নিজে পাকামি করে বাথরুমে গিয়ে মুখ হাত পা ধুয়ে এখন দেখুন গাটা বেশ গরম গরম লাগছে। ওরা ওপাশে খাওয়া দাওয়া করুক। চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।